আমি সাবিহা নূর, কনসালটেন্ট dietitian. শীতে আমাদের অ্যালার্জি প্রবণতাটা খুব বেশি থাকে। সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে কার কোন খাবারটায় অ্যালার্জি হচ্ছে। সেই খাবারগুলো যেমন করে অ্যাভয়েড করতে হবে, তেমনই অ্যাভয়েড করতে হবে ধুলো থেকে, ধুলোর সাথে খুব বেশি থাকা। যেমন ধুলোটা শীতের আবহাওয়ার কারণে খুব বেশি আশেপাশে থাকে, সেটা আপনার শ্বসনতন্ত্রে যায়, সেখান থেকে আপনার শুরু হয় পুরো র্যাশ ওঠা অথবা বিচি ওঠা অথবা ইচিং এর প্রবলেম। তো যাদের এই টাইপের প্রবলেম থাকে তাদের প্রথমেই মনে রাখতে হবে মাস্ক খুব বেশি ভালোভাবে ইউজ করতে হবে। যখন যেভাবে সম্ভব মাস্ক ইউজ করে বা রাস্তায় নামা, অথবা যে কোনো জায়গায় আপনি ছাদে উঠলেও আপনার মাস্ক ইউজ করা উচিত হবে, কারণ ছাদে আপনি কাপড় নাড়বেন, ছাদ থেকে আপনি কাপড় নিয়ে আসবেন, সেটাও কিন্তু আপনার বাইরে যাওয়া। যারা খুব বেশি ধুলোয় সংবেদনশীল তাদের মাস্ক অবশ্যই ব্যবহার করতে হবে। আর এক্ষেত্রে খাবারের ব্যাপারে আমি বলবো, যাদের অ্যালার্জি প্রবলেমটা আছে তারা পানিটা অবশ্যই বেশি করে খাবেন। লুক ওয়ার্ম, মানে খুব বেশি গরম না, খুব বেশি ঠান্ডা না, একটু হালকা গরম পানিটা রেগুলার খাবেন। এবং সেই সঙ্গে সবজিগুলো যেগুলোর মধ্যে আপনার মনে হচ্ছে যে এই সবজিটা আপনার অ্যালার্জি প্রবণতা বাড়াচ্ছে, বা চিংড়ি মাছ অথবা চিংড়ি মাছের মাথা অথবা কোনো রকমের ডাল, ডাল তো নানা রকমের হয়, মসুর ডাল হয়, মটর হয়, বুটের ডাল হয়, ছোলার ডাল হয়, যে কোনো রকমের ডাল আপনার যদি মনে হয় যে সেটা অ্যালার্জি প্রবণতা আছে, সেক্ষেত্রে আপনাকে বাদ দিতে হবে। অনেকের মাংসে অ্যালার্জি হয়, মাংসেও অ্যালার্জি হয়, অনেকেরই হয়। সেক্ষেত্রে মাংসটাকে একটু সেদ্ধ করে পানিটা ফেলে দিয়ে তারপরে সেই মাংসটাকে হয়তো পোড়া অথবা কাবাব অথবা রোস্ট করে সেই মাংসটা খাওয়া যেতে পারে। তেমনইভাবে মাছ, অনেকেই মাছের গন্ধটা সহ্য করতে পারেন না, মাছটা নিতে পারেন না, সেটা এটাকেও একরকমের অ্যালার্জির প্রবণতা বলা যায়। হয়তো জিনিসটা অনেকভাবেই মানসিকভাবে রিলেটেড, তবে সেক্ষেত্রে মাছটা হালকা লেবু দিয়ে অথবা ভিনেগার দিয়ে মাখিয়ে পরে ওই জিনিসটাকে রান্না করলে আসলে ওই অ্যালার্জি প্রবণতাটা বা মানসিক যে ব্যাপারটা, অস্বস্তিকর ব্যাপারটা, সেটা কেটে যাবে। শীতের জন্য অ্যালার্জি আর একটা প্রবণতা বাড়তে পারে আপনার পরিধেয় বস্ত্র থেকে। যেমন আমরা বেশিরভাগ সময় পানির জন্য বা নানা রকম প্রবলেমের কারণে আমাদের একই জ্যাকেট অথবা একই টুপি অথবা একই ব্যাগ, ন্যাপকিনগুলো আমাদের ইউজ করতে হয়। সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে বাইরে থেকে এসেই জ্যাকেট অথবা মাফলার অথবা টুপি অথবা মোজা এগুলো সাইডে সরিয়ে ভালোভাবে বাইরে ঝেড়ে ঘরে নিয়ে আসা, কারণ ওই একটা জিনিসের মধ্যে অনেক বেশি জীবাণু থাকতে পারে, যে জীবাণুটার কারণে আপনি বাকিরাও এফেক্টেড হতে পারে হাঁচি, কাশি অথবা অ্যালার্জিতে। আর সম্ভব হলে একটু ধুয়ে রাখা অথবা একটু রোদে মেলে দেওয়া, যাতে করে আপনার কিছুটা প্রোটেকশন আপনি আপনি পান এবং আপনার বাচ্চারাও যেন এফেক্টেড না হয়। অ্যালার্জির প্রবলেমের জন্য ভিটামিন সিটা জরুরি। টক জাতীয় খাবার যেগুলো আপনার দেশি খাবার বাজারে অ্যাভেলেবেল বা সহজলভ্য পাচ্ছেন, যেমন আমলকি, যেমন জাম্বুরা, যেমন পেয়ারা, যেমন কমলা, দেশি কমলা, আপেল, পেঁপে, সব রকমের পেঁপে, কাঁচা পেঁপে, পাকা পেঁপে, যেই পেঁপে পান, দেশি পেঁপে, চাইনিজ পেঁপে, কিন্তু এগুলো আসলে আপনাকে অ্যালার্জি থেকে বাঁচাবে এবং যত রকমের ইনফ্লামেশন আছে বা শরীরে প্রদাহ আছে সেগুলো থেকে কমাবে, বাঁচিয়ে রক্ষা করবে। স্বাস্থ্য সম্পর্কে রেগুলার টিপসগুলো পেতে বরিশাল হেলথ ইনফোর সাথে থাকুন, লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।